পৃথিবীতে একটি দেশ আছে যেখানে কয়েক মাস ধরে সূর্য ডোবে না, এমনকি রাত 12টাতেও থাকে একদম দিনের মতো আলো। দেশটি হল নরওয়ে। যে দেশ বরফে মোড়া পাহাড়, গভীর নীল ফিয়র্ড আর নাচতে থাকা নর্দার্ন লাইট দিয়ে আপনাকে অবাক করে দেবে মুহূর্তেই। ট্রাভেল ভাইবসের আজকের পর্বে আমরা জানব নিশীথ সূর্যের দেশ নরওয়ে সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে অবস্থিত একটি দেশ। স্ক্যান্ডিনেভিয়া বলতে উত্তর ইউরোপের সেই অঞ্চলকে বোঝায় যেখানে নরওয়ে, সুইডেন ও ডেনমার্ক রয়েছে। নরওয়েতে আছে প্রায় 3,20,255টি ছোট বড় দ্বীপ, যার অনেকগুলোতেই মানুষের বসবাস নেই। এত বিপুল দ্বীপ আর খানির কারণে নরওয়ের উপকূলরেখা বিশ্বের দীর্ঘতম উপকূলগুলোর মধ্যে একটি। এর দৈর্ঘ্য প্রায় 83,281 বর্গ কিলোমিটার। এর পূর্বে সুইডেন এবং উত্তরে ফিনল্যান্ড এবং রাশিয়া। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর, শান্ত, উন্নত দেশগুলোর একটি। দেশটি প্রকৃতি, জীবনযাপন, অর্থনীতি, শিক্ষা, সুখ সব দিক থেকে বিশ্বের শীর্ষে থাকে। নরওয়ের রাজধানী Oslo এবং নরওয়ে একটি নর্ডিক দেশ। এর মূল ভূখণ্ড স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপে অবস্থিত। তবে দেশটির আরও কিছু অঞ্চল রয়েছে, যেমন উত্তর আটলান্টিকে জন মায়েন এবং দক্ষিণ আটলান্টিকে বুভেট আইল্যান্ড। মূল ভূখণ্ড ও সব দ্বীপ মিলিয়ে নরওয়ের মোট আয়তন 3,85,207 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় আড়াই গুণ বড় এবং এটি বিশ্বের অন্যতম ঠান্ডা দেশ। জনসংখ্যা প্রায় 5.5 মিলিয়ন। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী নরওয়ে বিশ্বের সুখী দেশগুলোর তালিকায় সবসময় শীর্ষ 10-এ থাকে। 2025 সালের রিপোর্ট অনুযায়ী নরওয়ে ছিল সপ্তম স্থানে। প্রতি বছর শান্তিতে নোবেল পুরস্কারও প্রদান করা হয় এই নরওয়ের রাজধানী Oslo তে 12ই ডিসেম্বর একটি বিশেষ অনুষ্ঠানে। নরওয়েতে গ্রীষ্মকালে 6 মাস যেমন সূর্যের আলো থাকে, তেমনি শীতকালে এই অঞ্চলটি থাকে অন্ধকারাচ্ছন্ন। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ। এছাড়া নরওয়ের তেল, গ্যাস, জাহাজ শিল্প, প্রযুক্তি এবং স্যামন ফিশ রপ্তানির মাধ্যমে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি গড়ে তুলেছে। উত্তর সাগর ও ব্যারেন্ট সাগরে বিশাল তেলের মজুদ রয়েছে। এখান থেকে প্রাপ্ত আয় নরওয়ে জমা রাখে গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবালে, যা বিশ্বের বৃহত্তম সার্বভৌম সম্পদ তহবিল।
দেশটির প্রধান শিল্প হল জাহাজ পরিবহন, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, জাহাজ নির্মাণ, কাগজ শিল্প, ধাতু, ইলেকট্রনিক্স ইত্যাদি। নরওয়েকে বলা হয় পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ, সুখী ও ধনী দেশ। Oslo শহরকে মাঝে মাঝে বিশ্বের সবথেকে ব্যয়বহুল শহর বলা হয়। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর হল বার্গেন, একটি সমুদ্র বন্দরের পুরনো ও ঐতিহ্যবাহী শহর। আইএমএফ এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী নরওয়ের 2025 সালের নামমাত্র জিডিপি 504.2 বিলিয়ন ডলার আর মাথাপিছু জিডিপি প্রায় 99,694 ডলার। অর্থাৎ দেশের মোট সম্পদ কম, জনসংখ্যার মধ্যে ভাগ হওয়ায় প্রত্যেকের মাথাপিছু সম্পদের পরিমাণ অনেক বেশি। নরওয়ের সরকারি ভাষা দুটি, নরওয়েন এবং সামি। তবে প্রায় সবাই ইংরেজি বলতে পারে। দেশটির নাগরিকরা সময়ানুবর্তিতা, ব্যক্তিগত স্থান ও নিয়মকানুনকে অত্যন্ত গুরুত্ব দেয়। নরওয়েতে একটি বিখ্যাত রাস্তা আছে, E69 highway, যাকে বলা হয় পৃথিবীর শেষ রাস্তা। এখানে গেলে মনে হবে পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। তবে বছরের বেশিরভাগ সময় এটি বরফে ঢাকা থাকে। এদেশের মানুষ পরিবেশ নিয়ে অত্যন্ত সচেতন। নরওয়ে বিশ্বে বৈদ্যুতিক গাড়ি ব্যবহার ও চার্জিং স্টেশনের দিক থেকে শীর্ষ অবস্থানে। দেশটিতে সাইকেল চালানো খুব জনপ্রিয়। তবে এখানে করের হার অনেক বেশি, যা দিয়ে স্বাস্থ্যসেবা, শিক্ষা ও নিরাপত্তা বিনামূল্যে দেওয়া হয়। সব মিলিয়ে নরওয়ে বিশ্বের অন্যতম সুখী এবং সমৃদ্ধ দেশ। নরওয়ে সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।